হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি সালমান খান। আজ আমি আমার এই রকম ভিডিও কিভাবে আপনি বানাবেন সেটা আপনাদের সামনে তুলে ধরব। তাই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
প্রথমে আপনার মোবাইলে চ্যাট জিপিটি অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটি ওপেন করুন। এবার আপনি এখানে এমন একটি ছবি চুজ করুন, যে ছবি দিয়ে আপনি নতুন একটি ক্যারেক্টার বানাতে চাইছেন। আমরা সালমান খানকে চুজ করেছি, তাই সালমান খানের ছবি আগে থেকেই আমাদের মোবাইল গ্যালারিতে থাকতে হবে। সালমান খানের ছবি আপলোড দেওয়া হলে আমরা একটি প্রম্পট ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেটি কপি করে পেস্ট করতে হবে। এবার সাবমিট করতে হবে। সাবমিট করা হলে এবার একটু অপেক্ষা করতে হবে। কয়েক মিনিট অপেক্ষা করলেই আপনার সামনে এমন একটি নতুন ক্যারেক্টার ফটো চলে আসবে। এবার এই ফটোটিকে ডাউনলোড করে নিন। এবার ফটোকে কথা বলানোর পালা। ফটোকে কথা বলাতে হলে আপনাকে অবশ্যই একটি নতুন স্ক্রিপ্ট লিখে রেডি রাখতে হবে, যেটার ডিউরেশন সর্বোচ্চ 30 সেকেন্ড হতে হবে। এবার আমরা সরাসরি গুগল ওপেন করে নেব এবং গুগলে গিয়ে লিখব গুগল স্টুডিও প্রথম। যে ওয়েবসাইটটা আসবে সেটা ওপেন করতে হবে। এবার এখানে কিছু সেটিং করে নিতে হবে। প্রথমে বাম দিকে ক্লিক করুন। এবার জেনারেটর মিডিয়া এখানে ক্লিক করুন। এবারে এখানে যামিনী ভয়েস জেনারেটর এখানে ক্লিক করতে হবে। এবার এই পেজটি চলে আসলে এখানে একটু ছোট্ট সেটিং করে নেবেন। আপনার কাঙ্ক্ষিত ভয়েসগুলি এখান থেকে বেছে নেবেন। এবার আপনাকে এখানে কিছু কমেন্ট লিখে দিতে হবে। আমরা আগে থেকেই লিখে রেখেছি, জাস্ট পেস্ট করে দেব। এবারের সাবমিট করুন। সাবমিট হয়ে গেলে কয়েক সেকেন্ড অপেক্ষা করুন, আপনার ভয়েস রেডি। এবার ফাইলে এসে ভয়েস ডাউনলোড হয়েছে কিনা একটু দেখে নিন এবং ফাইলটির নাম চেঞ্জ করে নিন। এবার গুগলে এসে আবারও একটি নতুন ওয়েবসাইট ওপেন করতে হবে। ওয়েবসাইট লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা টাইপ করুন hetra.com। এখানে এসে প্রথমে ইমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। এরপরে আপনি যে ফটোটি তৈরি করেছিলেন ওই ফটোটি ক্যারেক্টারের সেকেন্ড পেজে আপলোড করুন এবং আমরা যে ভয়েস ডিজেনারেট করেছি ওই ভয়েসটি আপলোড করতে হবে। আপলোড হয়ে গেলে সাবমিট করে দিন। এবার কিছুক্ষণ অপেক্ষা করুন। 1 থেকে 1.5 মিনিট সময় লাগতে পারে এই ভিডিওটা সম্পূর্ণরূপে তৈরি হতে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের 60% ভিডিও তৈরি হয়ে গেছে। ভিডিও সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেলে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এইভাবে খুব সহজেই আপনারা বেবি পডকাস্ট ভিডিও বানাতে পারেন। তাহলে আর দেরি করছেন কেন? ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিন এবং এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মনে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।